রমজান মাসে রমজানের গুরুত্ব আমাদের কাছে নাই। সকাল 9টা থেকে সারাদিন ব্যবসা করে, কোনো তাড়াহুড়া নাই, কিন্তু মসজিদে আসলে কি তাড়াহুড়া বলেন? হ্যাঁ, নামাজে আসলেই কি হ্যাঁ তাড়াহুড়া। যে কোন ইমাম তাড়াতাড়ি পড়ে সেই ইমাম ভালো, কথা কয় না। হ্যাঁ, কোন ইমাম কি পড়ে তাড়াতাড়ি পড়ে সেই ইমাম কি ভালো? কয় আমগো ইমাম হলো ফার্স্ট বয়। কেন বলে মিয়া আধা ঘন্টায় তারা শেষ করে দিছি মিয়া। এর থেকে কি ভালো ইমাম আছে দেশে? তাহলে বলে এই জন্য রমজান আসছে কি আধা ঘন্টায় নামাজ শেষ করে চার দোকানে বসে বসে আড্ডা দেওয়ার জন্য রমজান আসছে। কথা কন না কেন ভাই? এই জন্য রমজান আসছে নাকি? হ্যাঁ, তো রমজানের উদ্দেশ্য হইল মুত্তাকি হওয়া। রমজানের কি উদ্দেশ্য বলেন? মুত্তাকি হওয়া। মুত্তাকি মানে সকল গুনাহ ছেড়ে দিয়ে যে ইবাদত করে সে হলো মুত্তাকি। মুত্তাকি কাকে বলে বলেন? সকল গুনাহ ছেড়ে দিয়ে যে কি করে? ইবাদত করে, সে হলো মুত্তাকি। তো এজন্য রমাদান আমাদের রমজান পাওয়ার পরও আমাদের গুনার কাম বন্ধ হয়েছে না, এটা বন্ধ থাকে। রমজান পাওয়ার পরও আমাদের গুনার কাম কি হয়েছে না বলেন? বন্ধ হয়েছে না। এজন্য রমজান পাওয়ার পরও এদেশে ধর্ষণ হয়। কি কথা কন না কেন? রমজান পাওয়ার পরও এদেশে কি হয় বলেন? ধর্ষণ হয়। কেন হয়? এজন্য হয় প্রত্যেকটা বাসায় এখন কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে গেছে গা। আগের মা বোনেরা শুদ্ধ জানুক আর অশুদ্ধ জানুক, তারা কোনো সে পড়তো না। কি কথা কন না কেন? পড়েন না বলেন? এখন এখন কয়জন পড়ুয়া আছে আমার কোন তো? বয়া বয়া টেলিভিশনে সিরিয়াল দেখে, রমজানেও মুভি দেখে যুবক ভাইয়েরা বসে বসে মুভি। বলে কি হুজুর সময় কাটে না, এজন্য মুভি দেখতেছি হুজুর। আর আমরা সময় পাই না, হেগো সময় কাটে না আর আমরা সময় পাই না।
আমরা রমজানের শেষ 10 দিন এতেকাফে থাকি কুমিল্লায়, প্রায় 1000 মানুষ।
সুবহানাল্লাহ।
কত মানুষ বলেন?
1000।
1000 মানুষ। 10 দিন যে আমরা থাকি, এ 10 দিন যে কেমনে যায় নিজে কইতারি না, সময় সময় কুলায় না। তো এই জন্য রমাদানও যেটা পাপাচার করে, এইটারে ইবলিসে পাইছে ভালো করে। কেন? তার বাসায় এখনো কোরআন তেলাওয়াতের গুরুত্ব নাই, কোরআনের শিক্ষা নাই। কোরআনের শিক্ষা না থাকার কারণে রমজান মাস পাওয়ার পরও সে ধর্ষণ করে, রমজান মাস পাওয়ার পরও সে বিড়ি খায়, রমজান মাস পাওয়ার পরও সে মদ খায়, রমজান মাস পাওয়ার পরও সে উল্টাপাল্টা চলে, রমজান মাস পাওয়ার পর সে ওজনে কম দেয়, জিনিসপত্র দাম বাড়ায়। এটা একমাত্র হলো কোরআনের শিক্ষা না থাকার কারণে। এজন্য কোরআনের শিক্ষা এ জাতির জন্য খুব জরুরি। বলেন, কোরআনের শিক্ষা এ জাতির জন্য খুব কি জরুরি। দামি মাস রমজান চলছে, সে তো জানে না যে রমজান কি, খালি জানে যে ফজর আগে ভাত খামো আর মাগরিবের সময় শরবত খামো। এটার নাম রমজান নি, কর না কেন? হ্যাঁ, আর বৈশা বৈশা আকাম কুকাম যত রকম গিবত শেখায়ত সব সে বয়ে বয়ে করব। এই জন্য এদেশ থেকে ধর্ষণ বন্ধ করতে হলে রমাদান এইটা বলার দরকার ছিল, এই রমাদানের রাত্রি 8টার থেকে ভোর রাত পর্যন্ত রমাদানের বেলার, হ্যাঁ রাত্রের বেলা, হ্যাঁ মাগরিবের পর থেকে সেহরি পর্যন্ত সকল ইন্টারনেট সেবা বন্ধ। কথা কয় না কেন? এটা আছে না চালু আছে? চালু আছে। পাপাচার তো ঠিকই আছে। এজন্য এদেশে ধর্ষণ বন্ধ করতে হলে দোস্ত কোরআনের শিক্ষা দরকার সকলের। কিছু শিক্ষা দরকার বলেন, এবং কোরআনের আইন এদেশে বাস্তবায়ন করতে হবে। গতকালকে এক বাচ্চা মারা গেল না ধর্ষণের কারণে, মাগুরার আসিয়া। আরে নিয়ম তো ছিল যে ধর্ষণের সাথে সাথে এই দুটার আগে জবাই দেওয়া দরকার ছিল। কথা কেন কেন আপনারা কি হইল? এই দুটার আগে জবাই দেওয়া দরকার ছিল।
তো বলে কি আমরা বিচার করব, অসুবিধা নাই। হে মিয়া, অসুবিধা নাই মানে এইটা একটা যে একটা ছোট্ট বাচ্চার সাথে এরকম জুলুম নির্যাতন করতে পারে, সে পশু, তাকে সঙ্গে সঙ্গে জবাই দেওয়া এটা মুসলমানের ইমানি দায়িত্ব। তাকে জবাই দেওয়া দরকার ছিল, বাপ ছেলের একসঙ্গে জবাই দেওয়া দরকার ছিল। দুই বাপ ছেলেকে একসঙ্গে জবাই দিলে বাংলার সমস্ত মানুষ সেটা দেখতে পারত যে হ্যাঁ, ধর্ষণ করলে সঙ্গে সঙ্গে তাকে জবাই দেওয়া হবে। কিন্তু এখনো তাদেরকে কিছু বলা হয়েছে, ওটা আইনের মাধ্যমে করা হবে। নাউজুবিল্লাহ কন, এটা বলে আইনের মাধ্যমে করবো হে। এজন্য ধর্ষণ বন্ধ করার একমাত্র ঔষধের নাম হলো কোরআন। বলেন, একমাত্র ঔষধের নাম কি ভাই? কোরআন। যে দেশে কোরআনের আইন যত চালু থাকবে এদেশে ধর্ষণ বন্ধ হবে। কি ঠিক কিনা কথা কন না কেন? এই জন্য রমজান পাওয়ার পরেও যে বেডি ল্যাংটা হইয়া মার্কেটে যায়, কি আসে না কথা কন না কেন? হ্যাঁ হ্যাঁ, কথা কন না কেন আপনারা? যে বাবা এই বেডিরে ল্যাংটা করে মার্কেটে পাঠায় আর মসজিদে এসে জিকির করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, কথা কয় না। হ্যাঁ, বউরে মার্কেটে পাঠায় স্বামী এসে মসজিদে জিকির করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর বেরিয়ে ফেসবুকে কইতাছে, কয় আমি 1 লাখ টাকা, 1,60,000 টাকা দিয়া 4 জোড়া জুতা কিনছি। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কোন কেন? 1,60,000 টাকা দিয়ে 4 জোড়া জুতা কেনার জন্য মার্কেটে বেরিয়েছে। এই জন্য রমজান মা বোনেরা নিজেকে সংযত রাখবে, নিজেকে সংযত করার মাস। নিজেকে কি করার মাস বলেন? গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে। সে আরো উলঙ্গ হয়ে মার্কেটে যায়, আবার বলে আমি রোজাদার। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, আমিন বলেন। তো এই জন্য মা বোনদেরকে সংযত করা দরকার। আমরা যারা আছি আমগো কি হবো? আমরা তো সব কিছুর দাম বুঝছি, খালি আখেরাত কম বুঝছি। কি আখেরাত কি বুঝছি বলেন? কম বুঝছি। রমজানে আমরা সেমাইয়ের দাম বুঝছি, এজন্য সেমাইয়ের ফ্যাক্টরিওয়ালারা আগিয়ে বলে দিচ্ছে খবরদার, রমজানে যাতে 1000 কমপক্ষে 1000 সেমাই সাপ্লাই করা যায়।
কথা কয় না। হ্যাঁ, যারা জুতার দাম বুঝছে এরা রমজানে বলছে কমপক্ষে যাতে মোটামুটি কয়েক হাজার জুতা কি করা যায়, হ্যাঁ, বিক্রি করা যায়, সাপ্লাই করা যায়। সবাই সবার দাম বুঝলো, রমজান ছেড়ে দিল। আমাদের বাংলাদেশের সুনামধন্য এক মুফাসসির ছিলেন আল্লামা হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ আলাইহি। উনি বলতেন আমাদের রমজান মাস হইল জামাই ছাড়া, মানে দুলা দুলা চেনেন তো আপনারা, মানুষই বিয়ের মধ্যে যায় না, দুলা নিয়ে যায় না, বর বর যেটা বলে মানে জামাই বলে আর কি। আমাদের রমজান হলো ওই যে সবাই বিয়ে বাড়িতে গেছে, সবাই কোথায় গেছে? বিয়ে বাড়িতে গেছে, দুলা ছাড়া গেছে, মানে জামাই ছাড়া গেছে বিয়েতে। সবাই যায় খাইতেছে, আনন্দ করতেছে, মিছিল করতেছে, সবাই গায়ে হলুদ যা আছে, বউ ভাত, স্বামীর ভাত, সবই হইতেছে। কিন্তু পরে পরে বললো কি ব্যাপার, জামাই কই? এখন সবাই কইতেছে কি জামাই গেল কই, জামাই কই? তো জামাই রে খুঁজতে খুঁজতে দেখে মাশাআল্লাহ জামাই আসার সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। এই বিয়ে বাড়িটার যে অবস্থা হবে ঠিক আমাদের রমজানের অবস্থা এরকম। আমাদের রমজানের সবই ঠিক আছে, মার্কেট ঠিক আছে, সেমাই ঠিক আছে, জুতা ঠিক আছে, হ্যাঁ শাড়ি ঠিক আছে, লুঙ্গি ঠিক আছে। যুবক ভাইয়েরা মাশাআল্লাহ সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত মা বোনদের সাথে কথা বলে, জিনিসপত্র বিক্রি করে ঠিক আছে, কিন্তু নামাজে এসে বলে হুজুর একটু একটু বেশি দেরি হয়ে যায় হুজুর, একটু তাড়াতাড়ি করবে। কথা কন না কেন? হ্যাঁ, নামাজে এসে ওনার যত ব্যস্ততা, নামাজে এসে ওনার যত ব্যস্ততা। এজন্য রমজান মাস নিজেকে সংযত করেন। ধর্ষণের মতো এই পাপাচার যারা রমজানে করে এদেরকে তো এখনো বাঁচায় রাখা ঠিক হয় নাই, সঙ্গে সঙ্গে জনসমুদ্রে জনসম্মুখে নিয়ে তাদেরকে জবাই দেওয়া দরকার ছিল, তাহলে না কাম হইত। এজন্য আমরা মাঘে রমাদানে, এই তো চলে গেছে অর্ধেক, আজকে কত রমজান? 13 রমজান। বলেন কত রমজান? বলেন না কেন? 13 রমজান চলে গেছে তো অর্ধেক। যারা রোজা নাই এরা তো খুশি, মাশাআল্লাহ গেছে 13টা, আর কয়টা আছে গেলেই বাসি।
এখন সময় দুপুর 1টা 15 মিনিট।
কি কথা কন না কেন? হ্যাঁ, এ বলে গেলেই বাসে বলে। আর আমরা যারা রোজা রাখতেছি তারা আমরা বলতেছি আহারে 13টা চলে গেল, 13টা চলে গেল, কি কথা কন না কেন? হ্যাঁ, এই জন্য ইনশাল্লাহ মাহে রমাদানে ভাইরা সমস্ত পাপাচার ছেড়ে দেবো ইনশাল্লাহ বলেন। এলাকার যুবক ভাই যারা আছো তোমরা ফেসবুক ছেড়ে দিবা। অনেকেই আছে বসে বসে ফেসবুক মানে বসে বসে গান দেখে, গান কি আছে না? কথা কয় না কেন? এদেশে জেনার একমাত্র জেনা বেশি ছড়াইছে হলো তিন জিনিস। কয় জিনিস বলেন তো? তিন জিনিস। এক নাম্বার হলো অশ্লীল গান বাজনা। কি কথা কন না কেন? কি বাজনা বলেন? অশ্লীল গান বাজনা। নবীজি বলছেন গান বাজনা এটা হলো জেনার অংশ। গান বাজনা কি? আচ্ছা, রমজান মাসে গান শোনে না এমন বাড়ি আছে না? কি কথা কন না কেন? আছে না? কথা কন না কেন? আছে না? আছে। রোজা থেকেও গান শুনে কিছু আছে, মাশাআল্লাহ, আল্লাহর নাম লইয়া। হুজুর গানে জ্ঞান বাড়ে। কি ফতুয়া দেয়? গানে কি বাড়ে? জ্ঞান বাড়ে। হুজুর এক ভণ্ড পীর আমাদের ওস্তাদজিকে বলতেছেন যে হুজুর আপনারা হুজুররা বলেন হ্যাঁ গান শোনা হারাম, আপনি জানেন গানের মধ্যে অনেক ফায়দা আছে। তো হুজুরে কয় কি ফায়দা? হুজুর আপনারা যেমন ওয়াজ শুনাইয়া মানুষের দিলটা নরম করেন, আমরাও গান শুনাইয়া নরম করি। কি নাউজুবিল্লাহ কোনা দেখে এখন? তো হুজুরে কয় ঠিক আছে। হুজুরে যখন কইছে মানে ঠিক আছে, তো হে ভণ্ডে কয় কি হুজুর আপনি যেমন বোঝেন সবাই তো বোঝে না। হুজুরে কয় না না আরেকটা কথা বাকি আছে আমার। হুজুর কন? তোমার এলাকায় টিউবওয়েল আসেনি? আছে। কয় টিউবওয়েলের পানি দিয়া চিড়া ভিজাইলো ভিজে, আর পেশাব করে চিড়া ভিজাইলো ভিজে। কথা কন না কেন? এখন কোনটা খাবেন? এই ভণ্ডপীঠে বলছে হুজুরে যে কোনটা খাবেন আপনি, কি পেশাব করে চিড়া ভেজায় খাবেন না টিউবওয়েলের পানি দিয়ে খাবেন? এই জন্য মাহে রমাদানে আমরা আমাদের জিন্দেগির পরিবর্তন হওয়া চাই। আমাদের জিন্দেগির কি হওয়া চাই বলেন? পরিবর্তন হওয়া চাই। পরিবর্তন না হইলে আমাদের রমজান কোনো কাজে আসবে না। আমাদের রমজান কোনো কি আসবে না বলেন? কাজে আসবে না। এই জন্য রমজান পাওয়ার উদ্দেশ্য হইল নিজেকে মুত্তাকি বানানো। বলেন রমজান পাওয়ার উদ্দেশ্য কি বলেন? সবাই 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 বলেন, নিজেকে কি বানানো বলেন? মুত্তাকি বানানো, এইটাই হলো উদ্দেশ্য। এজন্য ইনশাআল্লাহ আর মাত্র অল্প কয়েকদিন আছে, কি আছে? আর মাত্র অল্প কয়দিন আছে ইনশাআল্লাহ। রমজানে যা আমাদের কাছে যার যে অবস্থান আছে, এই অবস্থান থেকে আমরা রমজানকে গুরুত্ব দেব ইনশাআল্লাহ বলেন। আর শেষ 10 দিন বেশি বেশি মার্কেটে যাব নাকি? হ্যাঁ, কথা কন না কেন? হ্যাঁ, মার্কেটে যাবেন বেশি বেশি। গো হুজুর আপনারা বোঝেন না আসলে, আমরা সমাজ না তো, সমাজ বোঝেন না হুজুররা। আর আমরা হুজুররা যা সমাজ বুঝি আলহামদুলিল্লাহ, এটা তো আপনি বোঝেন না। এজন্য রমজানে দুনিয়াকে ছেড়ে দেওয়া, কি রমজানে দুনিয়াকে কি দেওয়া বলেন? ছেড়ে দেওয়া। তাহলে রমজানকে দুনিয়া, যখন রমজান আসবে তখন দুনিয়ার সমস্ত কাজকর্মকে কমায় দেওয়া। কেন? রমজানের পুরস্কার আল্লাহ তাআলা নিজ হাতে রোজাদারকে দিবেন। তো এই পুরস্কার নিতে হলে তো আমার সেই রোজাটাও হইতে হবে, জিকিরওয়ালা রোজা হইতে হবে। কিওয়ালা রোজা হইতে হবে বলেন? হ্যাঁ, সবাই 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 বলেন কিওয়ালা রোজা হইতে হবে? জিকিরওয়ালা রোজা হইতে হবে, তেলাওয়াতওয়ালা রোজা হইতে হবে, হ্যাঁ, ইস্তিগফারওয়ালা রোজা হইতে হবে। কি কন? এবার বলেন, যারা মসজিদে রমজানের শেষ 10 দিন কাটায় এদের দাম বেশি, না যারা মার্কেটে বয়ে বয়ে বেডিদের সামনে জুতে বেচে এদের দাম বেশি? কথা কন না কেন সবাই? বলেন বলেন সবাই বলেন, কার দাম বেশি বলেন? কোন হুজুর আপনারা পরের বাড়িতে খান তো, বেচা বিক্রি লাগে না, বোঝেন না? হ্যাঁ লাগে, কিন্তু রমজানের শেষ 10 দিন এটা হলো আল্লাহ পাকের কাছ থেকে নেওয়ার সময়। এজন্য রমজানের শেষ 10 দিন আমরা বেশি গুরুত্ব দেবো। কারণ কি আছে? লাইলাতুল কদর আছে। কি আছে বাবা? লাইলাতুল কদর। লাইলাতুল কদরের এক রাত যদি কারো নসিব হয়, তাহলে তার এক রাত ইবাদত করলে 1000 মাস ইবাদত করার যে সওয়াব, এই সওয়াব তার আমলনামায় জমা হবে। তো 1000 মাস মানে কত রে? বলে 83 বছর 4 মাস। কত বলেন? বছর 4 মাস। এইটা কে পাবে? নবীজি বলছেন হ্যাঁ, রমজানের শেষ 10 দিন যারা এতেকাফে থাকবে, সে চাই মুসল্লি হোক, চাই ইমাম হোক, চাই খতিব হোক, চাই মুয়াজ্জিন হোক, কথা কন না কেন? সবাই যারা রমজানের শেষ 10 দিন এতেকাফে মসজিদে কাটায়, নবীজি বলছেন সে যদি মসজিদে ঘুমায়ও থাকে, আল্লাহ তাআলা তাকে লাইলাতুল কদর দিয়ে দেবেন। এখন আমরা কি বুঝছি? রমজানের শেষ 10 দিন হলো বেচা বিক্রির একেবারে মোক্ষম সময়, মানে এমন চাপাচাপি, কয় হুজুর আজকে 1 লাখ বেচছি হুজুর, এখনো 9 দিন আছে হুজুর, মোটামুটি যদি 9 দিনে 9 লাখ বেশি হুজুর, আল্লাহর রহমতে ভালো হবে হুজুর।
কি কথা কন না কেন? হে আমাকে আরো বুঝায়, আমরা যে তারা লাইলাতুল কদরের ফজিলত কই না, হে আমাকে জুতার ফজিলত কয়। হুজুর এটা তো আসলে হুজুর বেচা বিক্রি না হলে তো হুজুর সংসার চলে না। এজন্য ভাইয়েরা ইনশাআল্লাহ রমাদানকে আমরা গুরুত্ব দেব ইনশাআল্লাহ বলেন। এজন্য রমজান মাসে পাপাচার ছেড়ে দেওয়া, আর আমরা আমাদের নিজস্ব এলাকায় বা যে যেখানে আমরা থাকি না কেন ধর্ষণ প্রতিরোধে আমরা সকলেই এক থাকবো ইনশাআল্লাহ বলেন। যে কোনো ধর্ষক সাথে সাথে কি আইনি ব্যবস্থা নিতে হবে তার জন্য, ঠিক কিনা কথা কন না কেন? হ্যাঁ, এজন্য আমাদের এক বোন গেল, ছোট্ট মাসুম বাচ্চা, তার বয়স কত হবে? 8 বছর, 8-9 বছর। এই মাসুম বাচ্চাও তাদের আমাদের দেশে নিরাপদ না দোস্ত। কোন দেশে আছি আমরা? এই জন্য ইনশাআল্লাহ বেশি বেশি আল্লাহ পাকের কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যাতে এরকম পরিবেশ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন। এই জন্য ইনশাআল্লাহ সকলেই আমরা মাহে রমাদানে বেশি বেশি তেলাওয়াত করব, বেশি বেশি জিকির করব, বেশি বেশি দোয়া করব, বেশি বেশি দান সদকা করব। বেশি বেশি কি করব বলেন? নবীজি মাহে রমজানে এই পরিমাণ দান করতেন যে প্রবল বাতাস যেমন বহে, নবীজি এরকম দান করতেন রমজানে। কি সুবহানাল্লাহ বলো না কেন? আর এই জন্য রমজানের দানের দাম বেশি না দাম কম? দাম বেশি। এজন্য আপনাদের এই মাদ্রাসা আছে, আপনার এই মাদ্রাসার যারা যারা গরিব সন্তান আছে এদেরকে আপনি সহযোগিতা করলেন, তো এরা আলেম হইলে যতদিন এরা এলেমের খেদমত করবে, আপনি দুনিয়াতে থাকলেও সওয়াব পাবেন, আবার মারা যাওয়ার পরে কবরে আপনার সওয়াব, এটা দৈনন্দিন আপনার কবরে সওয়াব যাবে। এজন্য সদকায়ে জারিয়া, মাদ্রাসায় দান করা, এটা কি ভাই? সদকায়ে কি জারিয়া। কেন? এই মাদ্রাসা যতদিন থাকবে ততদিন আপনার কবরে সওয়াব যাবে। বিকাশ, বিকাশ কি এটা বলেন? বিকাশ, বিকাশ এক বিকাশ থেকে আরেক বিকাশ যেমন টাকা যায়, যায় না? কি কথা কন না কেন? তো এরকম তো মাদ্রাসা, এই সকল মাদ্রাসাগুলো হইল <clears throat> যে আলহামদুলিল্লাহ আমরা যে মাঘ রমাদানে এই সকল মাদ্রাসাগুলো যদি আমরা সহযোগিতা করি, তো যত বাচ্চা এখান থেকে তৈরি হবে এর সওয়াব আপনার আমার কবরে যাবে। আপনি যার নামে দান করবেন, চাইলে আব্বা আম্মার নামে দান করতে পারেন, চাইলে যারা আপনার আত্মীয় স্বজন মারা গেছে এদের নামে দান করতে পারেন। তো দান আপনি রমজানে যত করবেন, এর অন্য মাসে অন্য মাসে 1 লক্ষ টাকা দান করলে যা লাভ, রমজানে 1 টাকা দান করলে তা লাভ। এই জন্য রমজানে বেশি বেশি দাম। রমজানে কি দাম বলেন? বেশি দাম। এই জন্য দাম যেহেতু আল্লাহ পাক দিছেন, এটাকে আমরা কদর করব। আর শেষ 10 দিন ইনশাআল্লাহ বেশি বেশি মসজিদে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন, যুবক ভাইরা বলেন, ফেসবুক ছেড়ে দিবেন ইনশাআল্লাহ বলেন। আর কয় না, আয় আয় যুবকরা কন, আরো আসতে কন, জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, যুবক ভাইরা জোরে বলেন ইনশাআল্লাহ রমজানের 10 দিন, শেষের 10 দিন কমপক্ষে ফেসবুক চালাবো না ইনশাআল্লাহ কন। আরেকটু জোরে বলেন, কমপক্ষে শেষ 10 দিন একটা মুহূর্ত, আপনার জিন্দেগির একটা মুহূর্ত যদি আপনি পাপ কাজ থেকে বিরত থাকেন, এইটা আল্লাহ পাকের কাছে যদি কবুল হয় তো আপনার পিছনে সব পাপ আল্লাহ পাক মাফ করে দেবে। এই জন্য ইনশাআল্লাহ মসজিদে আপনারা আগে আগে আসবেন, যে কয়জনে আসেন আজানের সাথে সাথে মসজিদে আসা ইনশাআল্লাহ বলেন। আজানের সাথে মসজিদে না আসলে তো আলোচনা পরে হয়, আর আমরা কিছু মুসল্লি আছি মাশাআল্লাহ আগে মানে আসি আমরা পরে, আসে আবার সিগন্যাল দিই মানে কি হচ্ছে তাড়াতাড়ি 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 না। মসজিদে বেশি অবস্থান করা, মসজিদে বেশি অবস্থান করা এটা ইমানদারের লক্ষণ। কি বলছি বলেন? এ ভাই বলেন না কেন? মসজিদে বেশি অবস্থান করা এটা কার লক্ষণ বলেন? আর বাজারে বেশি অবস্থান করা এটা কার লক্ষণ? হায় হায় রে, ফতুয়া আপনারা দিয়েছেন, আমি দেই নাই। এই জন্য ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমাদানের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।